শিক্ষার্থীরা, Jagorik ইউটিউব চ্যানেলের জন্য একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা আছে। তোমরা তোমাদের শিক্ষা সম্পর্কিত যে কোনো সমস্যা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে সেই গ্রুপে যুক্ত হয়ে নাও। শিক্ষার্থীরা, এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে নাও।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এর নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের সেট ও ফাংশনের 2.1 অনুশীলনের প্রশ্নগুলো সমাধান নিয়ে আলোচনা করতেছিলাম। আমি তোমাদের সাথে তোমাদের একের ক এবং খ নিয়ে আলোচনা করেছি এবং তোমাদেরকে সুন্দর মতো করে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের এই দ্বিতীয় পর্বে আমি তোমাদের সাথে তোমাদের গ এবং ঘ নাম্বার প্রশ্নটা, এই দুইটি প্রশ্ন নিয়ে আলোচনা করবো এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখো, গ নাম্বার বলা হচ্ছে এক্স বিলংস টু এন, যেখানে এক্স হচ্ছে 36-এর গুণনীয়ক এবং 6 হচ্ছে গুণিতক। আর ঘ নাম্বার হচ্ছে এক্স বিলংস টু এন, যেখানে এক্স কিউবের ভ্যালু হচ্ছে 25 থেকে বড় হবে এবং এক্স পাওয়ার 4 এর ভ্যালু 265 মানে 64 থেকে ছোট হবে। তো চলো আমরা এগুলোর উত্তর শিটে দেখে নিই। তো দেখো, গ নাম্বার প্রশ্ন বলা হয়েছে x belongs to N, x হচ্ছে 36-এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। সো আমরা এখন এগুলো বের করব। যে সকল স্বাভাবিক সংখ্যা 36-এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক সেগুলো সেট হচ্ছে, আমরা জানি স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 একদম 100 পর্যন্ত। তো আমি এখানে ডট ডট দিয়ে বোঝাচ্ছি আরো সংখ্যা ছিল। সো এখন দেখো আমরা 36-এর কি বের করবো, প্রথমত আমরা 36-এর গুণনীয়কগুলো বের করবো। তাহলে 36কে লেখা যায় 36, 36কে লেখা যায় 36কে 36, 18 দুগুণে 36, আবার 3 12 36, আবার 4 নং 36, আবার 6 6 36। তাহলে এর গুণনীয়কগুলো হচ্ছে 1 2 3 4 6 9 12 18 36। তাহলে লিখতেছি 36-এর গুণনীয়কগুলো হচ্ছে 1 2 3 4, তারপর হচ্ছে 6 9 12 18 আর 36। সো এখন 6 এর গুণিতক মানে গুণনীয়কগুলো হচ্ছে 6 কে 6, 6 দুগুণে 12, 3 6, মানে গুণিতক মানে নামতা আর কি। 6 এর গুণিতক হচ্ছে 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36। তো সবগুলো লিখলাম। তাদের 36-এর গুণনীয়ক এবং 6 এর গুণিতকগুলো যথাক্রমে হচ্ছে 6 12 18 36। কারণ উভয় ক্ষেত্রে দেখো, এখানেও দেখো, এখানেও 6 আছে, এখানেও 6 আছে, আবার এখানেও 12 বা 12 আছে, এখানেও 12 আছে, এখানেও 18 আছে, এখানেও 18 আছে, এখানেও 36 আছে, এখানে 36 আছে। সো কমন উপাদানগুলো লিখতে হবে। তাহলে আমরা বলতে পারি যে নির্ণয় সেট হচ্ছে 6 12 18 আর 36। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো, এরপর আমরা ঘ নাম্বার প্রশ্নের সুন্দর মতো করে সমাধান করার চেষ্টা করব। দেখো ঘ নাম্বার বলা হয়েছে x belongs to N, x এর উপর কিউব করলে 25-এর থেকে ছোট মানে বড় হবে এবং এক্স পাওয়ার 4 করলে মানে এক্স পাওয়ার 4 থেকে 265টা বড় হবে। এখন দেখো এটার ক্ষেত্রে দেখো আমরা লিখতে পারি এভাবে যে যে সকল স্বাভাবিক সংখ্যার ঘন 25 অপেক্ষা বড় এবং চতুর্ঘাত বা এক্স পাওয়ার 4টা 264 অপেক্ষা ছোট তাদের সেট, আমরা জানি স্বাভাবিক সংখ্যা সেটগুলো এক্স মানে n equal to natural number 1 থেকে 100 পর্যন্ত, তো 1 2 3 4 5 6 এভাবে 6টা দেখিয়েছি। তাহলে আমরা এখানে লিখবো এক্স ইকুয়াল টু 1 হলে এক্স এর কিউব করলে 1 এর কিউব মানে হচ্ছে 1, এখানে 25 থেকে কি 25 থেকে ছোট, এক্স পাওয়ার 4 করলে 1 যেটা হচ্ছে 264 থেকে ছোট। এভাবে তোমরা এক্স এর মান যদি 2 ব্যবহার করো, 3 ব্যবহার করো, তাহলে এখানে 2 ব্যবহার করলে আসবে, যদি 2 ব্যবহার করো তাহলে এখানে আসবে 4, তারপরে হচ্ছে 3 যদি ব্যবহার করি, 3 উপর কিউব মানে হচ্ছে 27, এখানে 25 থেকে ছোট। এক্স পাওয়ার 4 করলে আসবে 3 পাওয়ার 4 মানে হচ্ছে 81, যেটা 264 থেকে বড়, সরি 81টা হচ্ছে 264 থেকে 81 ছোট। এবং এক্স পাওয়ার 4 বসালে যদি আমরা 4 এখানে ব্যবহার করি তাহলে দেখো এটা 64, এটা যেটা 25 থেকে বড় হয়ে গেছে। এক্স পাওয়ার 4 মানে 4 এর উপর 4 পাওয়ার 4 করলে এটি আসবে তোমার 256, আর এখানে থাকতেছে 264, এটা থেকে ছোট যেহেতু। আর 5 যদি ব্যবহার করি তাহলে এটা আসবে 125, যেটা 25 থেকে অবশ্যই বড়। আর এক্স পাওয়ার 4 মানে 5 পাওয়ার 4 করলে এটা আসবে 625, যেটা একদম বিশাল বড়, 264 থেকে প্রায় অনেকটা বড়। তাহলে আমরা বলতে পারি যে এখানে আরো তোমরা লিখতে পারো, কিন্তু লিখলেও হবে না কারণ সত্যে মানবে না। তাহলে সত্য অনুসারে আমরা যেগুলো গ্রহণযোগ্য পাইছি সেগুলো দেখবো। 3 এবং 4 লক্ষ্য করো তো 3 এবং 4 মানছে কিনা। দেখো 3-এর ক্ষেত্রে কিন্তু মানছে এবং 4-এর ক্ষেত্রেও কিন্তু জিনিসটা মানছে। তাহলে আমরা বলতে পারি যে নির্ণয় সেট হচ্ছে 3 এবং 4। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছে 2, 3 এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।